আল্লাহ ফাকরব বলেলা মিনিমানদার দেরিকী বলেন কুলু বিন্দৈমা আল্লাহ গানাকুম আল্লাহ্তুমা যে হালাল ডিজেক দিয়ে সেই হালাল ডিজেক থেকে খাও যে মুহূর্তে এই আয়াতর তিলাত হলো আব্দুল্লাহ বলেন ফাক মাসা

আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাব দাও বানায় দেন আমি যে দোয়া করব দোয়াটা যেন কবুল হয়ে যায় তখন বিজি এমন ভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে এমন একটা পজিশন দিয়ে দেন এমন একটা মর্যাদা শুনে নিয়ে যান আমি দোয়া করলেই যেন দোয়া কবুল হয়ে যায় আল্লাহ রসুল বললেন স্যার আমি তোমার জন্য দোয়া করবো আর তুমি দোয়া কবুল হয়ে যাবে ওইখানে তো তোমার কোনো কৃতিত্ব নাই বরং আমি তোমার জন্য দোয়া না করে এমন একটা আমলের কথা আমি তোমাকে বলে দিই যেই আমল করলে তোমার দোয়া কবুল হয়ে যাবে শুধু তুমি নয় قیامت পর্যন্ত মাশাZam থেকে শুরু করে পুরো দুনিয়ার বিভিন্ন অঞ্চলের মানুষ যখনই ওই আমলটা করতে পারবে তার দোয়া আল্লাহ কবুল করে নেবেন নবীর সাহাবি সাদ গোমা বিঅকাস বললেন ইয়া এমন কোন আমল যে আমল করলেই দোয়া কবুল হয়ে যাবে আল্লা রসুলসল্ল কুমারে সাদুণিও কসকে ভালেন এরে সবাদ মতো আমার তুমি তোমার খাদ্য হালাল বানাও তুমি তোমার পানীয় হালাল বানাও যা পড়বা যা করবা হালাল পরিধান করু যা পান করবা হালাল পান যা খাইবা হালাল খাও আল্লাহ নবী বলেন কোনো মানুষের গাজা যদি হালাল হয়ে যা হয় ওই লোকটা যে দোয়াল্লা দরবারে করবে তার একটা দোয়া ফিরত আসবে হাল খেলে কি হবে জোরে কন জোরে কন জোরে কন দোয়া কি হবে কবুল হবে এটা বুঝলাম হাল খেলে কি হয় দোয়া কবুল হয় মনে রেখে একটা দুই নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আকালাল হালাল আরবাইন ইয়াম দুনিয়ার কোন মানুষ যদি চল্লিশ দিন পর্যন্ত হালালে অভ্যস্ত হয়ে যেতে পারে চল্লিশটা দিন পর্যন্ত রুটিন করে বড় খেয়াল করে গুরুত্বের সাথে ওদেরকে সামলাইবেন কেউ এ আপনারানা আপনার কর্তৃপক্ষের সল্লল্লাহ কয় সাল্লাম বলেন মান আকারে হালালা আর বাইন নবীজি সল্লল্লাহ কোয়াই রেখে সাল্লাম বলেন কোনো মানব যদি চল্লিশ দিন পর্যন্ত হালাল খায় কত দিন বলেন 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 হালাল মানে বুঝেন তো বুঝাই হালাল কাকে বলে হারাম কাকে বলে বোঝার দরকার নেই जरुर কই সরনুরং ছড়িয়া বোঝার দরকার নেই নবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন মান আকরাল হালাল আরবাঈন ইয়োম কোন মানুষ যদি 40 দিন পর্যন্ত হালাল খায় কত দিন 40 দিন আল্লাহ রাসূল বলেন নকবরু কালবা আল্লাহ তোর অন্তরটাকে আলোকিত করে দেন তার অন্তর আলোকিত হয়ে যায় তার অন্তর আলোকিত হয়ে যায় তার অন্তর আলোকিত হয়ে যায় তার অন্তর রেকর্ড বুকের মতো হয়ে যায় যা অন্তরে ডুববি রেকর্ড হয়ে যাবে ওই কথাগুলো আর বাদ বের হবে না তার অন্তরটা রেকর্ড বুকের মতো হয়ে যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অন্তর যদি পরিষ্কার হয়ে যায় ওই লোকটার সমাজ ভালো মানুষ আল্লাহর কাছেও ভালো মানুষ যার অন্তর ভালো নয় এই দুনিয়ার মানুষ বলে এর অন্তর বড় কালা হয়নি দেখতে তো সুন্দর দেখতে তো ফিটফাট কিন্তু বাহিরে কোন ঘাট না খেমা ঘাট صدر قال رسول من اكل الحلال اربعين يوما যদি চব্বিশ দিন পর্যন্ত হালাল খেতে পারেন দেখতে সুন্দর নাও হতে পারেন চেহারা একটা সুন্দর নাও হতে পারেন একদম কেন মানুষ হইতে পারেন বিশ্রী মানুষ হইতে পারেন নাক চেপটা হইতে পারেন টোট মোটা হতে পারেন কপালটা মোটা হতে পারেন শরীরটা বাঁকা হতে পারেন বেটে হতে পারেন খাটো হতে পারেন অন্ধ হতে পারেন বুবা

তাই যেন বি হল মিন কাল বিঘিয়ে হল নিশ্চয় যার অন্তর বাল হয় তার জবান দিয়ে বাল বাল কত বের হয় ঠেক কি নাবে অন্তর যদি কালো হয় সমাজকে ধ্বংস করে দেব কথা তার মুখ দিয়ে বেরো হয় ঠেক নেবে নেই এদের অন্তর কালো হবে না হালল খাইবেন তো অন্তর কী হবে আলোকিত হবে গেল তিন তিনটা চার নম্বর নবীহিসাল্লাতুসাল্লাম বলেন মান আকাল তাইবাম ওয়া আমিনথী ওয়া আমিন আল্লাহ সুবাবু নবিদি সাল্লাল্লাহসাল্লাম বলেন কোনো মানুষ যদি আমার শূন্য তীরু পরামর্ণ করেন কোনো মানুষ যদি আমার শূন্য তীরু পরামর্শ করে তার জবানের মাধ্যমে কেউকে কষ্ট দেয় না তার হাতের মাধ্যমে কেউকে কে কষ্ট দেয় না তার পায়ের মাধ্যমে কাউকে কষ্ট দেয় না তার ব্রেইনের মাধ্যমে কাউকে কষ্ট দিল না তার বিচারের মাধ্যমে কাউকে কষ্ট দিলো না তার রায়ের মাধ্যমে কাউকে কষ্ট দিল না না হকভাবে অন্যায় তার ফায়সার মাধ্যমে কাউকে কষ্ট দিলো না আল্লাহর রসুল সাল্লাল্লাহসাল্লাম বলেন সন্নতির উপর আর করলো তার জাবান দ্বারা তার হাত দ্বারা তার কোনো পাঁওধারা তার শরীরে কোন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার কোনো আমলের মাধ্যমে কেওকে কষ্ট দিল না ওয়া আকালা তাইবান আর হালাল খাইলু হালাল খাইলু হালাল খাইলু আল্লাহর রসুল বলেন আল্লাহর রসুল বলেন ওই লোকটা morrer মরার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতের মেগমান হয়ে যাবে হালাল খেলে চার নম্বর फायदा কি জান্নাতে যাবে কি যাবে। জান্নাতে যাবে অন্তর পরিষ্কার হবে আল্লাহ পাত্তার মুখ দিয়ে জ্ঞান বিজ্ঞান সমাজ সুন্দর হওয়ার কথা বের করবেন আরেকটা লাভ হলো দোয়া কবল হবে এটা হালালের ফায়দা হালাদের বিপরীতটার নাম নেই যারা কয় না সব কি না হারাম এখন হারাম খেলে কি হয় এটার কইতাম না কইতাম কেন কইতাম শরম দেওয়ার লাগে না আমি শরম পাওয়ার লাগি তো কল্যাণ কবিতার জন্য এই দুনিয়ার জমিনে কত মানুষ শয়তানের দুকায় পড়ে nafser দুকায় পড়ে অসৎ সঙ্গীর কপ পড়ে পড়ে হারাম মধ্যে ডুবে গেছেন তুমি লজ্জিত হইও না Sharminda হইও না খারাপ ভাব তুমি মন দুর্বল করো না আল্লাহ পাঠ ঘোষণা করে রেখেছেন যে সময় তুমি ফিরবে আমি আল্লাহ তোমাকে ওয়েলকাম করব সুহান আল্লাহ বলেন ফিরে আসো ফিরে আসো ফিরে আস ফিরে আসো শয়তান তোমাকে কুপথের প্রতীক বানিয়েছে তোমাকে খারাপ পথের প্রতীক বানিয়েছে আর যেও না তুমি ওই দিকে ফিরে আসো আল্লাহ রসুল বলেন ও ইন্নাল আবদাল লায়াকদিফুল লুকমাতাল হারাম মাফি জামফি ঘি মা বে নমিন গুয়া রসুল বলেন খুব মনোযোগ দিয়ে শোনেন আপনার নবী বলছেন আপনার রসুল বলছেন আপনাদের নবী বলেন আপনাদের রসুল বলেন আপনাদের রসুল আপনাদের রসুল আপনাদের নবী বলেন শুধু আমাদের নয় আপনাদের রসুল আপনাদের নবী বলেন আল্লাহর হাবিব বলেন আ কেনাম দার তাদের দিনে বলেন কোন মানুষ যদি তার পেটের ভিতরে এক লুকমা হারাম ডুখায় কয় লুকমা أكلم مطرم وإن العبد لا يقضي <applause> في النقمة الحرام في جوفه كلما جديد أكلم أهрам تر بدر بدر دغام الل رسول بني كتير تر رسول الله صلى الله عليه وسلم بني ما يتقربدو بيلقو أمادو أرباحه نيومان আল্লাহ রসুল বলেন চল্লিশ দিন পর্যন্ত তার আমল আল্লাহর আল্লা কোন কতদিন কয় লোক মা খাইলে এক লোক মা খাইলে এইবার বুঝেন কথা দেন রমজান মাস কয়দিনের কোন মানুষ যদি রমজানের আগের দিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন আগে সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো হারাবের মাধ্যমে টাকা উপার্জন করলো চুরি করে টাকা উপার্জন করলো দুঃখের দিয়ে টাকা উপার্জন করলো আল্লাহর কোনো ভান্ডা ভান্তি যদি আরামের মাধ্যমে টাকা উপার্জন করে সুদের মাধ্যমে উপার্জন করলো আল্লাহর বান্দা দুখাবাজির মাধ্যমে উপার্জন করলো জুয়ার মাধ্যমে উপার্জন করলো দিয়ে প্রতারণা করে আল্লাহর বান্দা টাকা পয়সা উপার্জন করলো ওই টাকা দিয়ে বাজারে গেল একটা বড় মাছ কিনে নিয়ে আসলো এক বস্তা চাউল কিনে নিয়ে আসলো নবী বলেন ওয়া ইন্না আল মাফী দাও ফীহিন কোন মানুষ যদি একটু লোকমা হারাম তার পেটের ভিতরে ঢোকা ওই মাছের থেকে একটু গ্রামাস খেয়ে দিলো ওই চালের বস্তা থেকে এক লোকমা চাল ভাত বানায় খেয়ে নিল আল্লাহর নবী বলেন 40 দিন পর্যন্ত তার কোনো কোন আমলুল্লাহ দরবারে কবল হবে না রমজান মাস হইলো মাত্র কত দিনের এবার রসুল বলছেন তুমি রমজানের আগের দিন দুই দিন তিন দিন আগে সুদের টাকা দ্বারা সুদের মাধ্যমে উপার্জিত সম্পদ দিয়ে মাছ কিনলাম গুস্ত কিনলাম তুমি কিনলা চাল তরকারি সবজি ওই জিনিস থেকে তুমি খাইলাম রসুল বলেন চল্লিশ দিন পর্যন্ত তার আমল আল্লাহর দরবারে কবুল হয় না এর তো দ্বারা রমজানের রোজা কবুল হবে না সাহারি কবুল হবে না ইফতার আর কবল ঘোবে না তারা নামাজ কবুল ঘোবে না এত কষ্ট তারা নামাজটা আপনি আদায় করলেন মাসটা সারাটা দিন পানে পান করলাম আল্লাহ নবী বলেন তোমার রোজাটাও কবুল হবে না সেরি খাইলাম সেরিটাও কবুল হবে না তেলাওয়াত করলাম তেলাওয়াত কবুল হবে না তসবি পড়লাম তসবিও কবুল হবে না এরা মসজিদের ইমাম সাহেব কইছেন না রাসূলুল্লাহ কইছেন রাসূলুল্লাহ জোরে রাসূল খান আমাদের রসুল বলেছেন আপনাদের রসুল বলেছেন আমাদের রসুল বলেছেন চল্লিশ দিন পর্যন্ত তার আমল আল্লাহর দরবারে কবল হয় না শুধু আমল কবল হয় না এমন আল্লাহ রসুল সাল্লাম ধরেন কোন মানুষ যদি ওই হারামের টাকার মাধ্যমে একটা পোশাক কিনল পোশাকের মধ্যে পোশাক কেনার সময় দশ টাকা দিয়ে যদি কিনে নয় টাকাও যদি হালাল হয় একটা টাকাও যদি

কবুল আল্লাহ না আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন তার চেহারাটা ধুলায় দূষরিত করে মাটিতে গোড়াগুড়ি করে আর ধোঁয়া করে কিন্তু এরপরেও তার দোয়া কবুল হয় না কেন কবুল হয় না আল্লাহ রসুল বলেন কাইফা বা কেমনে কবুল হবে রে মাথা মহু হারাম তার খাদ্য দ্রব্য হারাম ও মাসের হারাম তার পানীয় হারাম ও মালবাসু হারাম ওয়াকুজিয়া খুশিয়া বিল হারাম তার শরীরে গুষ্ট বেড়েছে হারামের মাধ্যমে আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির দোয়া কেমনে কবুল হবে তাহলে বোঝা গেল হারাম খাইলে দোয়াও কবুল হয় জোরে বলেন তো কবল হয় না এবার তো বুঝলাম হালালের প্রবাব হারামের প্রবাহ এবার আসেন হারামের কয়েকটা সুরত আমাদের সামনে তো আসার দরকার হারামের সর্বনিকৃষ্টতম সুরত হইল সুত কি রে ভাই জুড়ে বলেন সুত এখন বলেন সুত কেমন হারাম ওটা আপনাদের সামনে প্রকাশ করার দরকার দেখুন তবে খবরদার খবরদার আগেই করছি আমি কেউ আমার কোনো ভাইয়ের কথা মাথায় আনবেন না কেউ কারোর দিকে তাকাবেন না কেউ কাউকে গোছাও দেবেন না নিজে প্রত্যেকেই চিন্তা করবেন এবং প্রত্যেকে আমরা অন্যের হৃদায়তের জন্য দোয়া করবেন বলা যায় না আমাদের দেশে অনেক সময় গাড়ির পিছনেও লেখা থাকে পাপকে ঘৃণা করো পাপিকে বলেন বলেন পাপকে ঘৃণা করো পাপিকে ন এই দুনিয়াতে পাপ আপনিও করেন আপনি তো গিবত করেন আপনি তো গিবত করে মানে মানুষের ঘুস্ত খাওয়া এটা তো আপনি করে ফেলতে পারেন কত মানুষ আরো কত বড় বড় গুনাঘের মধ্যে লিপ্ত কত মানুষ শিকায়ত চুগল ঘুরির মধ্যে লিপ্ত কত মানুষ মুখ দিয়ে মিথ্যা কথা বলছেন সবই গুণাঘার সবই গুণাঘার কত মানুষ বেবিচারের মধ্যে লিপ্ত সবই গুণাঘার এইরকম কিছু মানুষ হয়তো সুদের মধ্যে লিপ্ত কিন্তু আপনি তাকে ঘৃণা করিয়েন না বলা যায় না আল্লাহর প্রিয় ভান্দাটি যখন আল্লাহর কাছে তাওবা করবে এমন ভাবে তাওবা করতে পারে আল্লাহ তার তাওবা কবুল করে জান্নাতের পথ জন্য সুগম করে দিতে পারে দেখে না এই ব্যবস্থা আছে না নাই কথা বলেন কি কোন সমস্যা তো

আছে কারে কয় শুনেন সুদ হলো সুদ দুই ধরনের আছে একটা সুদ হলো মহাজনী সুদ আর আরেকটা সুদ হলো ব্যবসায়ী সুদ করজের সুদ যেটা একটা কর্জের সুদ আরেকটা হলো মহাজনী সুদ আবু বকর যা শাস রাখি মকুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেন সুদ হলো একজন মানুষ কারোর কাছ থেকে ঋণ আনলো ঋণ আনার সময় সে একটা মেয়াদ উল্লেখ করলো ওই মেয়াদ অতিক্রম করার পরে একটা পরিমাণ লাভ সে নির্ধারণ করে দিল ওই লাভকে শরীয়তের পরিভাষায় কি বলে সূর বলে এখানে লক্ষণীয় বিষয় হলো ঋণদাতা যদি ঋণ দেওয়ার সময় মেয়াদের সাথে কোন ধরনের লাভ উল্লেখ করল না শুধু দাতা নিয়তে ঋণ গ্রহিতা ঋণ নিয়ে গেল ঋণদাতাও বলল না এক মাস যদি আমার টাকা তুমি ব্যবহার করো তো মাসের পরে তুমি আমাকে দুইশো টাকা দিবে এটা বলল না ঋণ গ্রহিতাও কোনো লাভ দেওয়ার কথা উল্লেখ করল না শরীয়তের পরিভাষায় ওই ব্যক্তি যদি ঋণ পরিশোধ করার সময় যদি সে কিছু টাকা বাড়তি দিয়ে দেয় এই নিয়তে আমি তার টাকাটা আমার কাজে ব্যবহার করলাম কিন্তু লোকটা ভালো মানুষ কোন ধরনের বেনিফিটের কথা বলল না কোন ধরনের মুনাফার কথা বললো না কিন্তু আমার তো একটা মুনাসিব আছে ওই মুনাসিব থেকে সে তাকে কিছু টাকা বর্ধিত দিল বাড়িয়ে দিল শরীয়তের পরিভাষায় তার নাম শোধ নয় বরং শরীয়তের পরিভাষায় তার নাম হইল হুসনুল কালাম সুন্দর পরিশোধ করা সুভানন্দা বলেন সুন্দরভাবে পরিশোধ করা কিন্তু যেই এটা আমার মনে রাখতে হবে এখন যদি কেউ কৌশল করে আমিও কিচ্ছু করতাম না তুমিও কিচ্ছু করিয়া না কিন্তু আমার সময় দিও যদি নিয়ত থাকে তো তাও কি কিন্তু যে ব্যক্তির বাস্তবেই কোনো নিয়ত নাই লাভ আনার ওই ব্যক্তির নিয়ত নাই লাভ দেওয়ার ওই ব্যক্তি যদি পরিশোধ করার সময় নিজের থেকে অনুপ্রাণিত হয়ে তার আমলকে প্রশংসার প্রশংসায় ভাসানোর জন্য অন্য মানুষকে ঋণ দেওয়ার প্রতি উদ্ভুক্ত করার জন্য সে যদি বাড়তি দেয় তো শরীয়তের পরিভাষায় তার নাম কি নয় সুদ নয় সুদ কোন সময় যেই সমাজে এমন প্রচলন হয়ে গেছে ঋণ নিলেই লাভ দিতে হয় অথবা দেওয়ার সময় বলে এক মাস পারবা তবে একমাস পরে করার সময় এক দিবা এমন যদি হয় তো এটা কি। সুদ যেমন আমাদের সমাজে ঋণের মাধ্যমে সুদ হয় এখন ঋণ কত উপকারী জিনিস কত সবের জিনিস ফজিলতের জিনিস ওই কথাটা আগে শুনলে ভালো হয় কি তাহলে অতজন ঋণের মধ্যে সব আসেনি না এটা তোকে বুঝার দরকার এখনকার দুনিয়াতে মানুষ ঋণ দেয় না যে এটা কয়েকটা কারণ এর মধ্যে একটা কারণ হলো ঋণ যারা নেয় এরও সময় মতো ঋণ পরিশোধ করে না এটা গুরুত্বপূর্ণ একটা কারণ এই জন্যই সমাজে ঋণদাতা মানুষের বড় অভাব আর ঋণ দেওয়ার মধ্যে কি পরিমাণ সওয়াব হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন রা আই তোলাইতন উশ্রিআভি মার্তুব আলা বাবা বিল জানলাম আল্লান্নবিজি ভোলেন আমি যখন মেরাজে খেলাম ম্যারাজে ঝাড় পরে ম্যারাজের বাস্তব জীবনে শুনেননি কিন্তু ম্যারাজে ঝাড় পরে রসুল কি কি দেখে আসলেন ওই বা চতুর্শ নাম দরকার রসুল্লাহ সাল্লাহ মানে কি ওসাল্লাম বলেম রাই বাবিল আমি যখন মেয়েরাজে গেলাম মায়েরাজের যাওয়ার পরে আমি জান্নাত ভ্রমণ করলাম জাহান্নামও দেখলাম জাহান্নামও দেখেছি জান্নাতও আমি দেখেছি জান্নাত যখন দেখলাম জান্নাতের দরজার মধ্যে আমি লেখা দেখেছি ইননা সাদাকাতাবি আশরিয়াম সালিহা আল্লাহর নবী বলেন জান্নাতের দরজার

বলেন বেশি হইল এখন আপনাদের মনে তো প্রশ্ন জাগারই কথা আমারও প্রশ্ন জাগে নবীজিরও প্রশ্ন জাগছে নবীজি জিজ্ঞাসা করলেন মা বাদু করিয়া জিবরিল ও আল্লাহর ফিরিস্তা জিবরিল ঋণের মধ্যে সব বেশি সৎকার মধ্যে সব কম কারণ কি অথচ ঋণ দিলে ওইটা ফিরত আনা হয় একদিন ফরে হোক আগে হোক ফিরত আসে তো আনা তো যায় আর যদি দেয় না কম্পকে বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর ছয় বছর পরে হইলে কমপক্ষে অর্ধেক তো না আদায় করা যায় অত কিন্তু সটকা করলে ওটা ওইটাকে ফিরত আনে না কেউ হাত দিয়ে দিলে ফিরতা আনে তো শুনতে পাচ্ছি আল্লাহ আদু ফি কাল কাল বিয়াহুদুফি কোনো মানুষ যদি কিছু শৎকা করার পরে দান করার পরে গিফট করার পরে হিবা করার পরে ফিরিয়ে আনে ওই লোকটা কুকুর বমি করার পরে যদি ওই বমি আবার তার মুখের ভিতরে নেয় ওইটা যেমন ঘৃণিত সৎকা দেওয়ার পরে অথবা হাত দিয়া দেওয়ার পরে ফিরিয়ে নেওয়া কুকুরের বমি ফিরিয়ে নেওয়ার চাইতে আরও গৃণীত সৎকা তোর ফেরত আনা যায় না ঋণ তো আনা যায় তো যেটা ফেরত আনা যায় এর মধ্যে সব বেশি আর যেটা ফেরত আনা হয় না ওইটার মধ্যে সব কম কারণ কি প্রশ্ন করলেন জিবলিল আমিনকে জিবিল আমিন জবাব দিলেন হেরাসুল এই দুনিয়াতে অনেক মানুষকে সৎকা দেওয়া হয় যেই ব্যক্তির এই মুহূর্তে প্রয়োজন নয় এমন ব্যক্তিকেও সৎকা দেওয়া হয় কোন মানুষ জানে সে গরিব সে স্বীকৃত একজন গরিব ফকির মিসকে এই মুহূর্তে তার টাকা পয়সার প্রয়োজন না হলেও মানুষ তাকে সৎকার দেয় কেন সে জানে যে এই লোকটা গরিব কিন্তু ঋণ যারা চায় এই মুহূর্তে তার প্রয়োজন এই জন্যই তো সে ঋণ চায় সুতরাং যেই ব্যক্তি ঋণ চাইল আর আপনি তাকে আপনার জমানো টাকা পয়সা দিয়ে সাহায্য করলেন সহযোগিতা করলেন কোনো ধরনের বেনিফিটেড হইলেন না মুনাফা নিলেন না লভ্যাংশ নিলেন না তো শুন বলছেন তোমার এই সুন্দর কাজের পুরস্কার স্বরূপ আল্লাহ পর্বত দিগারে আলম আঠারোটা নেকি তোমার আবল্লা বায়তান করে

এক মাসের জন্য ঋণ দিলাম রসুল বলছেন কেউ যদি কাউকে এক মাসের জন্য ঋণ দেয় একটা উদাহরণ দিলাম আর কি একমাস বলে আমি মনে করেন পঞ্চাশ হাজার টাকা আপনি ঋণ দিয়েছেন আপনি দিয়েছেন জন্য মাত্র একটা মাসের জন্য এক মাসের জন্য আপনি পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়েছেন আপনার সবাব কি রসুল বলছেন এক মাসের ভিতরে প্রত্যেকটা দিন আল্লাহ আপনার আমল্লামায় পঞ্চাশ হাজার টাকা সৎকা করার সব দান করবেন

পরিশোধ করতে পারে না আল্লাহ বলছেন ফানাজিরাতুন ইলা সারা তবে ওই লোকটা স্বাবলম্বী হওয়ার পর্যন্ত তাকে টাইম দেওয়া আপনার জন্য নৈতিক দায়িত্ব আল্লাহর নবী বলেন তুমি যদি এই বার নিয়ে মেয়াদ বাড়ায় দাও মেয়াদ যদি তুমি বাড়িয়ে দাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মেয়াদ বাড়ানোর কারণে আল্লাহ পরমাদিগার আলাম বর্ধিত মেয়াদে প্রতিদিন আগের চাইতে ডাবল টাকা সদকা করার সব divine